না, ফুলঝুরি তো খুবই ইজি, আমি চরকি ফাটাই। আর আম, দেখো আলোবাজি বলতে গেলে রকেটও ভালো লাগে, যে কিন্তু যেগুলো আওয়াজ না করে, যেগুলো সুন্দরভাবে ফাটে, কিন্তু একদম মানে জাস্ট আলোটা তুমি দেখতে পারবে কি আকাশটা আলো হয়ে গেল। আর ফানুস ভাল লাগে বেশ।
একদম কোনো কোনো বাজে যেটা দেখলেই ভয় লাগে সবার আগে।
আম, আওয়াজবাজি ভয় লাগে, বললাম না চকলেট বোম, এগুলো আমার ঠিক পোষায় না।
Sanj তোমাকে, তুমি আজকে কভার গার্ল ম্যাগাজিনে তোমাকে দেখা যাচ্ছে, কি বলবে এইটা?
ভীষণ ভালো লাগছে Sanj কভার গার্ল হতে পেরে, মানে আমার আম, খুবই খুবই ভালো লাগছে রূপমদার সাথে কাজ করে, ইন ফিউচারে কাজ করার ইচ্ছে রইল।
শোনা যাচ্ছে সৃজিত মুখার্জির পরবর্তী প্রজেক্টে তুমি আছো, সেই ব্যাপারে কি বলবে?
আম, আছি তো ডেফিনেটলি, বাট বাকিটা নয় সিক্রেট থাক, একদম বিগ স্ক্রিনেই দেখা যাক কি হয়।
খুবই ভালো লাগছে যে ম্যাগাজিনটা যেটা আমরা উদ্দেশ্য নিয়ে শুরু করেছিলাম দু হাজার কুড়িতে, সেটা এবছর সিক্স ইয়ার কমপ্লিট করতে পারলাম এবং সফলভাবে ম্যাগাজিনটা আজকে লঞ্চ হলো, দিব্যানি লঞ্চ করলো এবং তার সাথে সেরা সেরা সম্মান ফোর্থ সিজন, যেটা এবছর আমরা সাকসেসফুলি কমপ্লিট করলাম।
ব্যাক স্টেজে শুনছিলাম যেদিনকে দিব্যানি শ্যুটটা হয়েছিল খুব জল, সেদিনকে কি জল দেখে মনে হচ্ছিল শ্যুটটা আদৌ হবে, টেনশন ছিল? টেনশন
দেখো, টেনশান তো ডেফিনেটলি হচ্ছিলো, টেনশান মেন হচ্ছিলো কারণ কি তোমরা জানো সেদিনকে নজন মানুষ মারা গেছিলেন কলকাতা শহরে বিদ্যুৎপৃষ্ট হয়ে। আমরা যেদিক থেকেই যাওয়ার চেষ্টা করছি, আমাদের স্টুডিও লোকেশান এমনই জায়গা ছিল, প্রথম যে লোকেশানটা ছিল সেটা অলমোস্ট মানে মানে আমার কোমর জলের উপরে ছিল এবং আমাদের মেকআপ আর্টিস্ট দিদি যে সবার প্রথমে গেছিলো মানে তার প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা, এরকম অবস্থা ছিল। এবং তার মধ্যে যখন তখন গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, কোনো রিক্সা পাওয়া যাচ্ছে না, কিছু পাওয়া যাচ্ছে না জলের মধ্যে। তো ওই সিচুয়েশানে ডেফিনেটলি মানে টেনশান হচ্ছিলো যে কাজটা করবো কী করে। তো যাই হোক, সেটা এ করে কাজটা করতে পেরেছি সকলের আশীর্বাদে, ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে।
একদম। Sanj অনুষ্ঠান মানেই চাঁদের হাট, কি বলবে এবারের অ্যাওয়ার্ড শোটা নিয়ে?
শোটা প্রতি বছর যেরকম চেষ্টা করি ভালো করে করার, একদম হৃদয় দিয়ে করার, এবছরও সেটাই করেছি। তো এবছর প্রায় ষোলো সতেরো জন অভিনেতা অভিনেত্রী উপস্থিত ছিল এবং তাদের হাত থেকে আমরা প্রায় পঞ্চাশ জনকে অ্যাওয়ার্ডে তুলে দিয়েছি।
মোটামুটি কতজন সেলিব্রিটি পুরস্কার, মানে কে কে কারা কারা পুরস্কার পেল?
এবারে আমাদের দিব্যানি তো ছিলই সেরা সেরা সম্মানে, সুস্মিতা চ্যাটার্জি ছিল এবং সায়ক ছিল, প্রেরণা ছিল, অনন্যা দাস ছিল, সোহিনী গুহরয় ছিল, তার সাথে তোমার তন্নি লাহা রয় ছিল এবং ঋতুরায় আচার্য এবং প্রচুর।
আচ্ছা, এবারেও কি Sanj ম্যাগাজিনটা আমাজনে পাওয়া অ্যাভেলেবেল হবে?
একদম আমাজনে দিওয়ালির দিন থেকে আমাদের Sanj ম্যাগাজিন অ্যামাজনে অ্যাভেলেবেল থাকবে। যারা প্রাইম ইউজার অ্যামাজন তাদের জন্য ফ্রি এবং যারা নর্মাল ইউজার তাদেরকে ওটা অ্যামাজন যে দাম ঠিক করবে কিনে নিতে।
এই যে লেখা আছে Shruti Das best actress for Joar Bhata.
বাহ, তো এই অনুভূতিটা কেমন?
অনুভূতিটা তো ভীষণ স্পেশাল। জোয়ার ভাটার তরফ থেকে এটা আমার প্রথম পুরস্কার। প্রথম পুরস্কার পেলাম, এবার আরেকটুখানি জেদটা বেড়ে গেল, ভালো কাজ করতে হবে, আরো মানে ঝুলিতে আরো আরো ভর্তি ভর্তি পুরস্কার মানে আনতে হবে।
কালকেই দীপাবলি, কালকেই দীপাবলি, তো কোন বাজিটা ফাটাতে খুব ভালোবাসো?
হুম, আমি তো শব্দবাজি একদম পছন্দ করি না, বাজি আমার তো ওই রং মশালটা খুব ভালো লাগে, কারণ I need colours in my life, so I love রং মশাল। তারাবাতিও ভালো লাগে। আর আর একটা জিনিস খুব মজাদার লাগে, সেটা হচ্ছে, আমি জানি না তোমরা কি বলো ওটাকে, আমি বলি চটপটি।
আচ্ছা,
সেটা হচ্ছে সেই টুকটুক করে বাজে,
একটু রিকোয়েস্ট করবো মঞ্চে থাকার জন্য, মঞ্চে থাকার জন্য একটু রিকোয়েস্ট করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও আমাকে দাও।
ওইটা আমার খুব ভালো লাগে। আর ছোটবেলায় একটা বাজি ছিল যেটা খুব খুব পলিউশন ক্রিয়েট করতো, কিন্তু আমার দেখতে খুব মজা লাগতো, সেটা হচ্ছে সাপ বাজি।
আচ্ছা, একটু কিছু বলার জন্য রিকোয়েস্ট করবো প্রদীপ, প্লিজ।
একদম।
ও উফোটা আমি আর পাই না, জানি না কেন, বাট খুব খুব পলিউটেড হয়ে যেত চারিদিকটা, বাট ভাল লাগতো,
নমস্কার, আশা করি সবাই ভীষণ ভালো আছেন এখানে উপস্থিত এবং আনন্দ কাটাচ্ছেন।
Sanj থেকে অ্যাওয়ার্ডটা পেয়ে কেমন লাগছে?
খুব ভাল লাগছে।
এত সুন্দর সুন্দর আমাদের উৎসব গেল এবং আসছে কালী পুজো।
এটা আমার তৃতীয় বছর সাজের, আর রূপম দা সবসময় আমাকে মনে রাখেন, এটা খুব ভালো লাগে আমার।
Thank you জানাবো সাজকে, অর্ণবদাকে এবং এখানে উপস্থিত।
Thank you, thank you for everything.